হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা দারুণ একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে Samsung Galaxy S24 Ultra violet কালারটি। তো এই ভায়োলেট কালারটি নেওয়ার জন্য এটা হচ্ছে কল রেকর্ডিং অপশন সহকারে থাকবে, মানে ইনবিল্ট ইন কল রেকর্ড থাকবে। এই ফোনটা নেওয়ার জন্য এই যে দাদা ভাই আসছে। দাদা ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মহাব্বত।
মোহাব্বত। হ্যাঁ, মাশাআল্লাহ। মোহাব্বত ভাই কোন জায়গা থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। ফরিদপুর ভাঙ্গা। ভাঙ্গায় কিন্তু ভাঙ্গা নাই, নাম হয়েছে না, কই নাম হয়েছে ভাঙ্গা, কিন্তু ভাঙ্গা নাই জায়গা, জায়গা আরো বেশি ভালো।
বাংলা না ওদিকে।
তো মোহাম্মদ ভাই আসছে, উনি ভিডিও কবে থেকে দেখেন ভাই?
2 মাস এরকম।
2 মাস ধরে ভাই ভিডিও দেখতেছে। তো উনি ফাইনালি চলে এসেছে আমাদের শপে, আমাদের থেকে একটা ফোন নিচ্ছে Samsung Galaxy 24 Ultra violet কালারটি। তো আমরা এখন একটা আনবক্সিং করব। তো মোহাম্মদ ভাই এসে কেমন লাগছে আমাদের কাছে?
ভালো।
ভালো লাগছে ভাই? মানে কালকে ফোন দিয়েছিলাম আমাকে না?
না, সকালে।
সকালে দিয়েছিলেন। আচ্ছা, সকালে ফোন দিয়েছেন যে আসবেন না। আচ্ছা হ্যাঁ, ভুলে যাবে, এত ফোন আসে। তো দেখ ফাইনালি ভাইয়া চলে আসে, ওনার পছন্দের ডিভাইস ওনাকে দিতে পারতেছি আমরা। উনি ভায়োলেট কালার নিচ্ছে, 12 256 জিবি ভিয়েতনামি ভেরিয়েন্ট। ভাইয়া দেখি খুলুন তো, ভাবে আনবক্সিং হচ্ছে 24 Ultra। বুঝছেন? ওয়াও ওয়াও ওয়াও, এটা কি পছন্দের কালার আপনার ভাই? কেমন লাগতেছে নিজের পছন্দের জিনিস দেখে হাতে? ভালো লাগতেছে? আমার কাছে এসে কেমন লাগছে বলেন তো মোহাম্মদ ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? আমাকে ব্যবহার ভালো নেই? অনেকে তো বলে ভালো না, আমরা নাকি মানুষের সাথে খারাপ ব্যবহার করি। এখন বলে যে অনেকে এটাও বলে যে নাকি আমরা কাস্টমার বানায় বিক্রি করি। আপনি কি কাস্টমার না বানায় বিক্রি করতেছে বলেন?
আমি কাস্টমার।
একজন আচ্ছা আচ্ছা, আরেকজন কাস্টমার আছে আমাদের থেকে ফোন নিচ্ছে, আপু। উনি হচ্ছে একজন ডক্টর, উনি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A55 লীলা কালারটি, ভিয়েতনাম ভেরিয়েন্ট। তো অনেক করে দেওয়া হচ্ছে। তো আপনারাও আসতে পারেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ আছে। এই যে এই ভাইয়া মনে হয় ভিডিও দেখে, উনি ভিডিও দেখে আসে, উনি সেকেন্ড হ্যান্ড ফোন দেখতেছে আমাদের কাছে। তো ওই ভাই তো আসি সাথে। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য বসুন্ধরা সিটি বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্স। তো আমাদের শপের যে হচ্ছে এটা। তো আসতে পারেন আমাদের কাছে। এই যে আমরা একটা ট্যাব এক্সচেঞ্জ করতে চাচ্ছি, আমরা একটা প্রাইস বলেছি ওনাকে, উনি হচ্ছে লিলাক কালারটা ওনাকে আমরা সংগ্রহ করে দিয়েছি। অ্যাভেলেবেল থাকে না, তারপর আমরা সংগ্রহ করে আপুকে দিচ্ছি। আশা করি আপু খুশি, আপু আমরা ভিডিও দেখে। তো চলে আসবেন আপনারা আমাদের কাছে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা সবসময় বেস্ট ডিভাইসটি দেওয়ার জন্য, বেস্ট প্রাইস রাখার জন্য। হয়তো অনেক সময় হয়ে ওঠে না, অনেক সময় হয় না, কিন্তু এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ভায়োলেট কালার। তো অনেক সময় আসলে প্রাইসের বিষয়টা থাকে, প্রাইস সবসময় পরিবর্তন হয়, এই জন্য আমি সবসময় বলি ভিডিওতে আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে বা প্রাইস জেনে, পারফেক্ট প্রাইসটা জেনে তারপর আমাদের কাছে আসবেন। তো আসতে পারেন আমাদের কাছে, দোয়া রাখবেন আমাদের জন্য সবাই, বা আমাদের জন্য গুড উইশ রাখবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা আপনাদের নিয়ে ভালো কিছু করার বা ভালো কিছু উপহার দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।